থেকে পনেরোশো টাকা, সেটাকে আটশো, সাতশো থেকে আটশো টাকায় এই সিলিন্ডারটা ভোলার জনগণের মধ্যে সাপ্লাই দেবেন। তো এই বিষয়টা যেহেতু সরকারের একটা মতামতের শোনা যায়, তাহলে এই বিষয় কলকারখানার ক্ষেত্রে গ্যাসের কোনো নিষেধাজ্ঞা নেই। এখানে যত শিল্প কারখানা হবে সব জায়গায় গ্যাস লাইন দেওয়া হবে, অতএব সেটা আমাদের চালু আছে, এটা আমাদের নতুন করে দাবির মধ্যে আনার দরকার আছে বলে আমি মনে করি। তৃতীয় নাম্বার হচ্ছে চিকিৎসা সেবা। যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায়, দেশে গণতান্ত্রিক নির্বাচিত সরকার নেই, আমাদের মেডিকেল কলেজ দরকার। একসময় আমরা শুনেছি অনেক জেলায় মেডিকেল কলেজ হয়েছে, ভোলার জন্য একটা মেডিকেল কলেজ বরাদ্দ হয়েছে। সেটা কিন্তু একটা সরকারের যেভাবেই হোক নির্বাচিত, তারা বলেছে সেটাই যেমনি হোক, রাইতে হোক আর দিনে হোক, নাকচ করেছে। তো এ বিষয়গুলি অবশ্য যথাযথ তথ্য কিনা সে বিষয়টা সন্দেহ আছে, এজন্য এই বিষয়গুলি আমাদের সঠিক তথ্য জানতে হবে। এজন্য চিকিৎসা সেবায় আমাদের আড়াইশো শয্যার হাসপাতাল আছে ভোলায়, এবং আমাদের এখানে এই হাসপাতালের ডাক্তার এনে এটাকে কি করে একটা পরিপূর্ণ চিকিৎসার ব্যবস্থা করা যায় এটার প্রতি গুরুত্ব দেওয়া দরকার প্রথমত। দ্বিতীয়ত, বিশ্ব মেডিকেল কলেজ আমাদের থাকবে দাবিতে, এটা এই সরকারের কাছ থেকে যদি আমরা আদায় করে নিতে পারি আলহামদুলিল্লাহ, তাদের মাধ্যমে আমরা এটা চাই, এটা আমাদের প্রক্রিয়াধীন থাকবে, দাবি থেকে বাদ যাবে না। পাবলিক বিশ্ববিদ্যালয়, পাবলিক বিশ্ববিদ্যালয় বাংলাদেশের এখন অনেক জেলায় হয়েছে, আমাদের পার্শ্ববর্তী নোয়াখালী জেলাও বিশ্ববিদ্যালয় আছে, বরিশালও হয়েছে। আমরা যেহেতু বিচ্ছিন্ন এলাকা, আমাদের এখানে গরিব সন্তানরা যারা দারিদ্র্য সীমার নিচে বসবাস করে, এরা দূরে যায় আর সেখানে আলাদাভাবে থেকে বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া খুব কঠিন। এজন্য আমাদের এই ভোলায় যদি একটা বিশ্ববিদ্যালয় পাবলিক হয়, তাহলে এটা আমাদের ভোলার এই দারিদ্র্য সীমার নিচে বসবাস করে মধ্যবিত্ত যারা, তাদের সন্তানরা উচ্চশিক্ষিত হবে এবং বিশ্ববিদ্যালয়ের সার্টিফিকেট দিয়ে বাংলাদেশের যে কোনো জায়গায় তাদের চাকরি হবে, এটা আমি মনে করি। এজন্য আমি আমার প্রস্তাবনা দিচ্ছি যে সিরিয়ালটা যদি এইভাবে হয় তাহলে আমার মনে হয় পর্যায়ক্রমে আমরা সবগুলো দাবি আমরা আদায় করে নিতে পারবো। আমি আমার কথা শেষ করছি।